মাটি কুরো নাকি দুধ দিবা নাকি সুনামিয়া নাকি মাটি কুরো নাকি দুধ দিবা নাকি কেরয় পাগল তুই নেকি অরศรี হালার পাগলের দেহ কোনো কাম নাই রে পাগল তেনকি অরศรี সুনামিয়া নাকি মাটি কুরো নাকি দুধ দিবা নাকি হালার পাগলে কি কই লরি কিছু তো বুঝলাম না সুনামিয়া নাকি মাটি কুরো নাকি দুধ দিবা নাকি সোনা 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 তো পাইছি একটা জাগার মতো জাগা এই জাগার মধ্যে একটা গাতা করব না গাতা কইরা সব লয়ে যান শোনা মিয়া নাকি আমার কি কেউ দেই খেলাইলো নাকি আমার নাম যে শোনা হে কেমনে জানলো আল্লাহ তুমি বাঁচাইও মাটি করো নাকি হায় আল্লাহ বিপদের মধ্যে আর বিপদ আমি যে মাটি করতেছি এই কথা বড়া জানে না জানি কি অবস্থা যে ওর গামছাড়া ভালো করে তৈরি রাখবি আমি দান কাট আমি একজন ডিজিটাল কামলা যদি আমার শরীরে রইত লাগে তাহলে কিন্তু কবর আসছে ঠিক আছে

গাস্তা দেয়ালে মানে গালি কয় আমি বেক কল বেক কল মুক কলে আছলে আমি বেক কল না বাজান তুমি তো বেক কল না খেলা কইছে তোমার বেক কল আর একটা কথা হুন বাজান সন্তান যত বেক করলে হোক মা বাবার কাছে সন্তান দিন বেক কলয় না ওচ্চা বাজান তোমার মাছে বেক কল কইলে তুমি কেউ কথায় কান দিও না হে বাজান আইতে আব্বা

কারণ কোনো মা বাবাই চায় না তার ছেলে মেয়েগুলো প্রতিবন্ধী হোক কিংবা বেকপল হোক রে বন্ধু একলা একলা বয়ে এনো কান করে কি হয়েছে তোর হ্যাঁ বন্ধু আমরা হাসলে কি আর কান্না করলেই কি আমগোর হাসিরও মানুষের কাছে কোনো মূল্য নাই কান্না করলেও মানুষের কাছে কোনো মূল্য নাই আসলে একটা কথা কি জানোস বন্ধু এই দুনিয়া এতিম করে কেউ ভালোবাসে না সবাই অপমান করে অবহেলা করে মায়ের দূর করে আল্লাহ তুই কেন আমার এই বানায় তুই এতিম কি না এই দুনিয়া এতিম করে কেউ ভালোবাসে না আবার না খুব কষ্ট হয় যখন মানুষে আমার এতিম বইলা গালাগালি করে এতে মহিলা মরে মায়ের ধুর করে যাক বন্ধু পাপা লেগেটা লেখা আছে সেটাই হবে কান্না করলে আর কি হবে যাক তো